আসসালামু আলাইকুম। এই যে দেখেন ডিজিটালের প্রিন্ট গজ কাপড়ের টু পার্টের চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের স্টক হয়ে আছে। এই যে দেখেন এই ডিজাইনটা আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর চমৎকার হয়েছে, খুবই ইউনিক হয়েছে, খুবই আপডেট হয়েছে। আমি ফেব্রিক্সের কোয়ালিটি যদি আপনাদেরকে বলি, খুবই সফট, আরামদায়ক, একেবারে 100% রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণের two part one part stock হয়ে গেছে। আপনাদের যার যত হাজার গজ লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দিচ্ছি পাইকারি রিজনেবল, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস সুবিধা। আর এটা হলো বাটিকের ডিজাইন, বেক্সির মধ্যে বাটিক ডিজাইন করেছি আমরা। আমাদের কাছে এখানে যে কয়টা আছে আপনারা এগুলো ওয়ান পার্ট নিতে পারবেন, টু পার্ট আমাদের এগুলো ওড়না শেষ হয়ে গেছে, ওয়ান পার্ট আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, যার যত হাজার গজ লাগে। এছাড়াও আমাদের কাছে আরো নিত্য নতুন কিছু বেক্সি বয়েলের ডিজাইন হয়ে স্টক হয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন প্রতিটা ডিজাইন আমাদের কাছে চারটে করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন একটি কালারে চারটি কালার, এই যে একটি ডিজাইনে চারটি কালার, এই যে ডিজাইনটি চারটি কালার। এভাবে আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণের ঈদ কালেকশন পেয়ে যাবেন। আপনারা সকল ধরনের পোশাক আইটেম পাইকারি নিয়ে বিজনেস করতে আমাদের সাথে যোগাযোগ করুন। TT Fashion BD Facebook page আপনারা ফলো দিয়ে আসতে পারেন, তাহলে নিত্য নতুন পিকচার ভিডিওগুলো আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা দিচ্ছি পাইকারি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।